ব্রাহ্মণপাড়ায় তাজুল ইসলাম মাস্টার সমাজকল্যাণ সংস্থার উদ্যোগে কোরআন প্রতিযোগিতা। কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় আলহাজ তাজুল ইসলাম মাস্টার সমাজকল্যাণ সংস্থার আয়োজনে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠাশ জুন উপজেলার সিদলাই ইউনিয়নের সিদলাই আলহাজ তাজুল ইসলাম মাস্টার জামে মসজিদ মাঠে দিনব্যাপী এর আয়োজন করা হয়। এতে উপজেলার বিভিন্ন মাদ্রাসা ও হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ জসিম উদ্দিন জসিম। সভাপতিত্ব করেন ব্রাহ্মণপাড়া উপজেলা প্রবাসী ফোরামের প্রধান উপদেষ্টা ও আলহাজ তাজুল ইসলাম মাস্টার সংস্থার পৃষ্ঠপোষক মাহমুদ আবু বক্কর সিদ্দিক সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সদস্য সচিব মাহমুদ আমির হোসেন, সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক মাহমুদ মহসিন কবির সরকার, সদস্য মুনিরুল আলম বাবলু, সিদলাই মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা রুহুল আমিন পীর সাহেব, আলহাজ আলী নোয়াব সর্দার, ইউনিয়ন বিএনপির সভাপতি ফয়েজ আহমেদ সরকার, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন ভূঁইয়া, মাহমুদ জাইনাল হোসেন জানু মেম্বার, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ তাজুল ইসলাম মিঠু, যুগ্ম আহ্বায়ক মাহমুদ ওমর ফারুক, ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ মাজিদুল হক, ইউনিয়ন যুবদলের সভাপতি বায়েজিদ হোসেন রানা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ মনির হোসেন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ দিদারুল আলম ভূঁইয়া এবং সদস্য সচিব মোহাম্মদ ফয়সাল কবির আখন্দ। অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় ছিলেন আলহাজ তাজুল ইসলাম মাস্টার সংস্থার পৃষ্ঠপোষক মাসুক সরকার ও আশিকুর রহমান অ্যাশ। সঞ্চালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক গাজী সাইদুল ইসলাম এমরান। অনুষ্ঠানে বক্তারা বলেন, হিফজুল কোরআন প্রতিযোগিতা শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি আমাদের সন্তানদের কোরআনের আলোয় আলোকিত করে তোলার একটি মহান উদ্যোগ। পবিত্র কোরআনের হিফজ ও চর্চা তরুণ প্রজন্মকে নৈতিকভাবে গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ ধরনের আয়োজন ধর্মীয় মূল্যবোধ বৃদ্ধির পাশাপাশি সমাজে শান্তি, সম্প্রীতি ও মানবিকতা প্রতিষ্ঠায় সহায়তা করে। তারা আরও বলেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত একজন হাফেজ পরিবার, সমাজ ও রাষ্ট্রের জন্য আশীর্বাদস্বরূপ। তাই শুধু প্রতিযোগিতার মধ্যে সীমাবদ্ধ না থেকে নিয়মিত কোরআনের চর্চা ও ব্যাখ্যা বোঝার দিকেও গুরুত্ব দিতে হবে।
যে তেইশ তারিখে আমি দুবাই না নেমে আমি আবার অনেক সময় ওই দিনে অনেক ফ্লাইট বন্ধ হয়ে গেল। আমি আল্লাহর কাছে বা ওদের কাছে, আমার কাছে, নিজের কাছে কেমন জানি দোষী মনে হচ্ছিল, যদি আজকের এই অনুষ্ঠানটিতে যদি আমি না থাকতে পারি তাহলে আমার নিজের কাছে আমার নিজেকে অপরাধী মনে, কারণ অনেক।
দিনব্যাপী অনুষ্ঠানে তিনটি বিভাগে আয়োজিত প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে নগদ অর্থ ও সম্মাননা ক্রেস্ট তুলে দেন অতিথিবৃন্দ। অনুষ্ঠানে বিভিন্ন হাফিজিয়া মাদ্রাসার প্রধানগণ, স্থানীয় রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া সংবাদ।